নিজেকে সবসময় ভালো ভাবা উচিত, কারণ খারাপ ভাবার জন্য আমাদের চারপাশে অনেক মানুষ আছে যাদের মানসিকতায় খারাপ চিন্তাভাবনায় ভরা থাকে। নমস্কার আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। আজ চিলড্রেন্স ডে, ওই জন্য কিন্তু স্কুলটা ছুটি আছে। কিন্তু স্কুল ছুটি হয়ে কী হবে বন্ধুরা, আমার বড় মেয়েটির না গলাটা খুবই ব্যথা। কালকে যখন স্কুল থেকে আসলো বললো, মামা গলাটা বেশ ব্যথা। তা রাতের বেলার দিকে এত পরিমাণে ওর গলা ব্যথা করছিল, ও না কাঁদছিল। তখন যথারীতি আমি আর আমার কর্তামশাই ওকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার দেখে বললো গলায় পুরো ইনফেকশনের মতন হয়ে গেছে, লাল লাল দানা বেঁধে গেছে, ওর টনসিলটাও যথারীতি অনেকটা ফুলে গেছে। তা ডাক্তার ডাক্তারের মতন অ্যান্টিবায়োটিক আর দুটো তিনটে ট্যাবলেট দিয়েছে, তার সাথে কাশির সিরাপ, গালগেল করার ওষুধ, যেগুলো নর্মাল হয় সব কিছুই দিয়েছে। তো কালকে রাতের থেকে কন্টিনিউ ওর ওষুধ চালু আছে, কিন্তু মনটা আমারটা খুব একটা ভালো লাগছে না। কিন্তু কি করব বন্ধুরা, কাজ তো করতেই হবে, সব কিছু করতে হবে, কারুর জন্য কিন্তু কিছু দুনিয়াতে বসে থাকে না। হ্যাঁ, অন্য দিনের মতন অতটা কাজ আমি হয়তো আজকে মন দিয়ে করতে পারবো না, কিন্তু যতটা পারবো তোমরা ব্লগ দেখলে বুঝতেই পেরে যাবে। তা আজকে সকালবেলায় উঠেই কিন্তু কর্তাকে বানিয়ে দিয়েছি রুটি আর কুমড়ো আলুর তরকারি নিয়ে চলে গেছে। খুব সিম্পল আজকে বানিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েটি কোনো তরকারিই নেয়নি, ও একটু মানে আলু ভাজা মতন হালকা করে দিয়েছি, তাই নিয়ে স্কুলে গেছে পরোটা নিয়ে। তারপরে আমি ঘরে যত বাসি জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সব হয়ে গেছে। এগুলো কিন্তু সব অফ ক্যামেরাতে করেছি, কেন কি ওই সময় না ক্যামেরাটা মানে মোবাইলটা অন করার মতো না মানসিকতা ছিল না। তারপরে স্নান টান করে যথারীতি এই দেখো আমার বড় মেয়েটিকে আমি দিচ্ছি আদা চা। আমি বললাম ঠিক আছে তোমার জন্য একটু আদা চা বানিয়ে দিচ্ছি। চাটা এনে দিচ্ছি দুটো বিস্কুট দিয়ে, কিন্তু তাও ওর খাওয়ার কোনো মানসিকতা নেই। এখন কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তাও কিন্তু খেতে চাইছে না। তো ওর জন্য হালকা করে আদা চা বানিয়ে এনে দিয়েছি, আর আমি একটু কড়া চা খাই, তো ওই জন্য আমার চাটা আর একটু পরে আমি নিয়ে আসবো। বড় মেয়েটির পেছনে সকালবেলার থেকে তো একটু মানে সময় দিতেই হলো। এবার চালু হলো আমার ছোটো মেয়েটির পেছনে সময় দেওয়া। ওই কথায় আছে না, ঘোড়া দেখলে খোড়া হয়। তাই ও বলছে মাম্মা আমি না আজকে দাঁত মাজতে পারছি না, তুমি আমাকে দাঁত মাজিয়ে দাও। মানে ও পুরো বসেছিল সোফাতে, কোনো সময় চেয়ারে, মানে আমার কখন হাতটা ফাঁকা হবে আমি ওকে দাঁত মাজিয়ে মুখটা ধুয়ে দেবো। ঠিক আছে আমি তাই করলাম, রীতিমতন ওকে দাঁতটা মাজিয়ে মুখটা ধুয়ে দিলাম। কিন্তু বন্ধুরা ও কিন্তু নিজেই কিন্তু সব করতে পারে, কিন্তু যেহেতু আজকে আমি দিদির পেছনে অনেকটা সময় দিচ্ছি, ওই জন্য ওরও আজকে মনের মধ্যে একটু ইচ্ছা হচ্ছে যে মাম্মা আমার পেছনে একটু সময় দিই। তো দাঁত মাজা আমার মাজিয়ে দেওয়া আমার হয়ে গেছে। তারপর হলো কি বিছনাটা তুলে দিই, কেন কি দাঁত মাজার পরপরই না কেউ আমরা খেতে বসি না, মানে চা হোক দুধ হোক জল হোক আমরা খাই না, একটু পরে খাই। তাই বললাম ঠিক আছে তুমি বসো চেয়ারে, আমি ততক্ষণ বিছনাপত্র একটু তুলে আসি।
বিছনা তোলার পরে তাও আমি জিজ্ঞাসা করলাম তিয়াকে, তোমাকে একটু দুধ বিস্কুট দেবো? বলছে না মামা দুধ বিস্কুট খাবো না, ভালো লাগছে না, তুমি যেখানে যাচ্ছ যাও। তা আমি না বন্ধুরা এখন একটু মন্দিরে যাব, তা চলো তোমাদেরও নিয়ে যাই, আমি কোন কোন মন্দিরে এখন যাব। তারপর আমার তিয়া বলছে মাম্মা চলো আমিও তোমার সাথে মন্দিরে যাব। তা ওকেও আমি যথারীতি চুল টুল আঁচড়ে দিলাম। বলছে নিয়ে তো যাচ্ছ কিন্তু আমাকে চিপস দিতে হবে। আমি বলছি ঠিক আছে চলো আগে, কেন কি ওখানে চিপস পাওয়া যাবে কি যাবে না তা তো আমি পুরো জানি না, যদি পাওয়া যায় তাহলে আমি দেবো। তো ওই জন্য রেডি করলাম। তখন আমার বড় মেয়েটি বলছে মাম্মা আমিও যাব। ওরা দুইজনে জানো তো বন্ধুরা চিপসের লোভে কিন্তু আমার সাথে যাওয়ার জন্য রেডি মানে রাজি হলো। যেই আমি আমার মেয়েদের নিয়ে বেরাচ্ছিলাম তখনই ওর বান্ধবীরা এসে ডেকে নিয়ে গেলো, বলে আন্টি আন্টি আপ আকেলে যাইয়ে, মানে আন্টি তুমি একা একা যাও মন্দিরে, আমরা একটু খেলে নিই। আমি বললাম ঠিক আছে আজকে ছুটির দিন, মেয়েরাও একটু খেলে নিক, খেললে মনে হয় আমার বড় মেয়েটির শরীরটা একটু ভালো হবে। তা যথারীতি এই দেখো বন্ধুরা, এই যে আমাদের সোসাইটির মন্দির। তা চলো আজকে আমি আমাদের সোসাইটির মন্দির কী কী ভগবান আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দুটো ভগবান আছে, আমি কিন্তু জানি না নাম আছে লেখা ঠিকই, তারপরে এই ভগবানটাকে তো আমরা সবাই চিনি, রাম রামজি, লক্ষ্মণজি, সীতামাইয়া আর হনুমান ঠাকুর। আর এই দেখো মন্দিরের ভেতরেই আছে কিন্তু শিব ঠাকুর মানে শিবলিঙ্গ। সব সময় এই মন্দিরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুজো হয়। আর এই যে এখানে হলো এই ভগবান হলো বিঠ্ঠল রুক্মিণী মূর্তি। আমার কি মনে হয় জানো তো, বিঠ্ঠল রুক্মিণী মানে লক্ষ্মী নারায়ণ মনে হচ্ছে, কেন কি অনেকের কাছে আমি জিজ্ঞাসা করেছি। আর এই মূর্তিতে হলুদ, কালো সিঁদুর আর লাল সিঁদুর দিয়েই কিন্তু পুজো করা হয়। এই দুই ঠাকুরকে কিন্তু কালো সিঁদুর, লাল সিঁদুর আর হলুদ দিয়ে পুজো করতেই হয়। আর এই দেখো প্রসাদ, সকালবেলায় যে যার মতন ইচ্ছা অনুযায়ী কিন্তু ঠাকুরকে প্রসাদ দিয়ে যায়। তা মন্দিরের পুজো হওয়ার পরে আমি কিন্তু এবার যাচ্ছি দোকানের দিকে। চলো বন্ধুরা তোমাদের আরেকটা মন্দিরে আমি নিয়ে যাই, এটা হলো দুর্গা মাতা মন্দির। তো এখানকার দুর্গা মাতা কিন্তু আমাদের বেঙ্গলের দুর্গা মাতার থেকে একটু আলাদা। দুর্গা মাতার মন্দিরের একদম বাইরে আছে শিবলিঙ্গ যেরকম থাকে, আর দুটো পাদুকা মায়ের। আর এই দেখো এখানে দুর্গা মাতা কেমন। মহারাষ্ট্রের নাসিকে কিন্তু অনেক ধরনের দুর্গা মাতার রূপ দেখতে পাওয়া যায়। কি ভালো লাগছে না, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়। আর প্রতিদিন কিন্তু সকাল সন্ধ্যায় ভগবানকে কিন্তু প্রসাদও দেওয়া হয়। দুটো মন্দিরের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর এইবার আমি এসে গেছি এই যে মুদির দোকানে। এখানে আমি ভাবছি দুটো চিপস নেব, দুধের প্যাকেট নেব, একটা বিস্কুট নেবে, ছোট্ট বিস্কুট। এবার যে আমি মুদির মাল আনতে গেছিলাম না, তো সেই বিস্কুটটা নিতে আমি ভুলে গেছিলাম, আর একটা পাউরুটি নিয়েছি। তাই এই যে মোটামুটি জিনিসগুলো আমার সব নেওয়া হয়ে গেছে, একটা দোকানেই আমি পেয়ে গেছি। আর এই দেখো এই জায়গাটাতে না বন্ধুরা কালকে ম্যাজিক শো হয়েছে। যেহেতু আমার বড় মেয়েটির কালকে শরীর খুবই খারাপ ছিল, ও কিন্তু আসতে পারেনি, পুরো সারাক্ষণ ঘুমিয়ে কাটিয়েছে। শুধু আমার ছোট্ট মেয়েটি এসেছিলো।
এখানে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়। যদি আমি কালকে আসতে পারতাম তাহলে তোমাদেরকে অবশ্যই এখানকার ম্যাজিক শোটা আমি শেয়ার করতে পারতাম। অবশেষে এই দেখো আমি ঘরে চলে এসেছি। ব্রেডটা রেখে দিয়েছি, ব্রেডটা এখনকার জন্য না, ওটা বিকালের জন্য। আর দুধের প্যাকেটটা কিন্তু আমি সবসময় ধুয়ে নিই। আমি যখনই যেখান থেকে দুধের প্যাকেট নিয়ে আসি আমি না ধুয়ে কিন্তু দুধ গরম করি না। অনেকে ভাবে যে দুধ তো ভেতরের দিকে থাকে, প্যাকেট ধোয়ার কী দরকার, কিন্তু এটা ভুল ধারণা বন্ধুরা। দুধের প্যাকেটের গায়েও কিন্তু অনেক সময় ইনফেকশান থাকে, ওই জন্য দুধের প্যাকেটটা ধুয়ে তারপর কিন্তু দুধ বসাতে হবে। আর এই যে চিপস দুটো পেয়ে যে কী করছে এরা, প্রচণ্ড খুশি। এই দেখো ছোট্ট মেয়েটি চিপসের প্যাকেটটার মনে একদম ষষ্ঠী পুজো করে দিয়েছে। বড় মেয়েটি এখনও আমার চিপস খায়নি, বলছে মাম্মা তুমি যখন মেডিসিন দেবে মুখটা পুরো তিতো তিতো হয়ে যায় তখন আমি চিপস খাবো। আর এই যে আমি এসে গেছি দুধ গরম করতে। এবার তো আমি আমার ছোটো মেয়েটিকে দুধ দেবোই দেবো, কেন কি এখন অনেক বেজে গেছে, এখনও কিন্তু ওর পেটে একটা দানাও যায়নি।
हाय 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 आई मोए आई मोए आई मोए। तेरा नाम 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 सांगा नाम सांगा नाम सांगा।
मेरा नाम छोटा भीम।
छोटा भीम नाम नाम मोए है ना अपनी से क्या है तेरा नाम बता।
ময়ে এসেছিলো আমাদের ঘরে, ওর নাম আমিই রেখেছি ময়ে, ওর নাম হলো আবনিশ, ও হলো মারাঠি। তো খুব ভালোবাসে আমাদের সবাইকে, আমরাও কিন্তু ওকে খুবই ভালোবাসি। ছোট্ট একটু বাচ্চা, কে না ভালোবেসে থাকতে পারে বলো। তো মাঝে মাঝে চলে আসে ঘুরতে ঘুরতে। আর আজকে যেহেতু স্কুল ছুটি, ও কিন্তু স্কুলে পড়ে নার্সারিতে। আর এই দেখো এবার আমি এসে গেছি ওষুধ দিতে আমার মেয়েকে, কেন অনেকক্ষণ হয়ে গেছে গো বন্ধুরা, আমি কখন থেকে বলছি ওষুধ খা ওষুধ খা, চিপস নিয়ে আসলাম, তারপরে কিন্তু ওষুধ খেতে রাজি হলো। ওই জন্য বন্ধুরা একটা কথা সবসময় আমাদের চিন্তা করা উচিত, আমরা ভালো, কেন কি আমরা সত্যিই ভালো, আমরা সত্যি ভালো বলে অন্যদেরকে আমরা ভালো নজরে দেখি। আর খারাপ করার লোক, খারাপ বলার লোক দুনিয়াতে কিন্তু ভরা আছে, তাদের কথা আমাদের চিন্তা করার কোনো দরকারই নেই। কারণ তাদের কথা চিন্তা করে আমরা আমাদের সময়টাকে, মানে অমূল্য সময়কে আমরা কেন খারাপ করতে যাব। তারা যেরকম আছে সেরকম থাকুক, আর আমরা ভালো আছি, আমরা ভালোই থাকি। অন্যের কথা চিন্তা করে নিজেদের দিনগুলোকে, সময়গুলোকে খারাপ করার কোনো মানে হয় না। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, আমরা যদি নিজেদেরকে খারাপ ভাবি না, তাহলে লোকে কেন, আমরা নিজেদের চোখে নিজেরাই খারাপ হয়ে যাব। ওই জন্য এই ভুলটা কোনো সময় বন্ধুরা করবে না, আমিও এরকম করি না। কেন কি আমরা যদি নিজেদেরকে নিজেরা গুরুত্ব দিই না, অন্য লোক গুরুত্ব দিতে বাধ্য। আর এটা সত্যি কি মিথ্যে একটু মিলিয়ে নিও, আর আমাকে কমেন্টসে জানিও আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম। যাই হোক, আমি কিন্তু আজকে একদম সিম্পল রান্না করব, একদম মনটাও ভালো লাগছে না। আর মেয়েরা বলছে মাম্মা আজকে না তুমি গরম গরম ভাত আলু সিদ্ধ আর ঘি দিয়ে বানিয়ে দাও, অনেক দিন আমরা তিনজন একসাথে খাইনি এরকম গরম গরম ভাত। অবশ্য ওরা যখন স্কুলে যায় সেই সময় কিন্তু আর গরম ভাত সেরকম একটা করা হয় না, তখন পুরো ঠান্ডাই হয়ে যায়। স্কুল থেকে যখন আসে তখন তো ভাত ঠান্ডা হয়ে যায়। কিন্তু আজকে আমরা তিনজনে কিন্তু পেট পুড়ে আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে কিন্তু গরম গরম খেয়ে নেব। আর এই দেখো খেতে ডাকছি, তার মধ্যে আবার চলে গেছে ওরা খেলতে।
আজকে আমরা তিনজনে নিচে বসে খাবো। বেশ অনেক পুরনো দিনের কথা আমার মনে পড়ছে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কেন কি আমি তোমাদের বারবার বলি আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন। তোমাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্টের কিন্তু আমার খুবই প্রয়োজন, আর বড়দের আশীর্বাদও কিন্তু আমার ভরপুর প্রয়োজন। তো আজ এখানেই আমি আমার ব্লগটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।